হ্যালো ভিউয়ার্স, আজ আমি অদ্ভুত জীব SeeHorse বা সমুদ্র ঘোড়া সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য নিয়ে আলোচনা করব, যেগুলি শুনলে হয়তো আপনি অবাক হবেন। So let's start. Number 1, সিহর্সের পাকস্থলী নেই। হ্যাঁ বন্ধুরা, সিহর্সের কোনো পাকস্থলী বা দাঁত নেই। তারা খুবই দ্রুত খাবার হজম করে, তাই তারা সারাদিন অবিরাম খাবার খেতে থাকে। নাম্বার 2, জানেন কি SeeHorse অত্যন্ত ধীরগতির সাঁতারু? হ্যাঁ, সিহর্সরা বিশ্বের সবচেয়ে ধীরগতি মাছের মধ্যে একটি। ড্রাফট SeeHorse প্রতি ঘন্টায় 1.5 মিটার সাঁতার কাটতে পারে। নাম্বার 3, একই সাথে দুদিকে তাকাতে পারে। সিহর্সের চোখ স্বাধীনভাবে আলাদা আলাদা দিকে ঘোরে, ফলে তারা একই সঙ্গে সামনে পিছনে দেখতে পারে। নাম্বার 4, জানেন কি SeeHorse জীবনের জন্য একজন সঙ্গী নির্বাচন করে? হ্যাঁ, তারা সারা জীবনের জন্য একজন সঙ্গী বেছে নেয় এবং প্রতিদিন তারই সঙ্গে ড্যান্স করে এবং তারই উপর সম্পর্ক বজায় রাখে। নাম্বার 5, লেজকে হাতের মতো ব্যবহার করে। হ্যাঁ, অনেক মাছের লেজ শুধুমাত্র দিক পরিবর্তন করতে সাহায্য করে, কিন্তু সিহর্সের লেজ প্রকৃত হুকের মতো কাজ করে। তারা সামুদ্রিক ঘাস প্রবালের সঙ্গে নিজেকে পেঁচিয়ে রাখে। নাম্বার 6, সিহর্সরা ধীর গতির হলেও তাদের শিকারের ক্ষমতা অনেক বেশি, যা বাঘ ও হাঙরের থেকে বেশি। তারা অনেক বেশি পরিমাণ ধৈর্য ধরে থাকতে পারে এবং হঠাৎ করে ছোট কোনো প্লাঙ্কটন বা চিংড়ি মাছ এলে ধরে ফেলে। নাম্বার 7, SeeHorse অদৃশ্য হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেক প্রজাতির SeeHorse আশেপাশে পরিবেশের সঙ্গে মিশে রং পরিবর্তন করতে পারে। এটি তাদের শত্রুদের হাত থেকে বাঁচার একটি উপায়। নাম্বার 8, জানেন কি সিহর্সের ঘাড় ব্যাঁকা? হ্যাঁ, তাদের ঘাড় ব্যাঁকা থাকার কারণে তাদের শিকার করতে বেশ সুবিধা হয়, তবে তারা ঘাড় কোনোদিন সোজা করতে পারে না। নাম্বার 9, SeeHorse একটি মাছ, কিন্তু শব্দ তৈরি করতে পারে। হ্যাঁ, SeeHorse ক্লিঙ্কিং বা হ্যাম্পিং শব্দ তৈরি করতে পারে, যা তাদের খাবার খাবার সময় এবং সঙ্গীর সঙ্গে যোগাযোগ করার সময় শোনা যায়। নাম্বার 10, সবথেকে মজার বিষয় কি জানেন? পুরুষ SeeHorse গর্ভধারণ করে। হ্যাঁ, পৃথিবীর একমাত্র প্রাণী যেখানে পুরুষ গর্ভধারণ করে এবং বাচ্চা জন্ম দেয়। স্ত্রী SeeHorse ডিম দেওয়ার পর পুরুষ তার থলিতে ডিমগুলিকে ধারণ করে এবং সেখানে বাচ্চা নিষিক্ত করে এবং পরিপূর্ণ হয়ে বেড়ে ওঠে। সো বন্ধুরা, এমনই ইন্টারেস্টিং তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching.